আমার মনে হয় এশিয়া মহাদেশের মধ্যে যদি পাঁচটা বা দশটা কোনো ট্রেনিং সেন্টার থাকে, তার মধ্যে আইফিক্স ফাস্টও একটা আছে। তো আমাদের এই কোর্সটা শেষ হওয়ার পরে তারা আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট পাবে, পাচ্ছে সেভ the children থেকে একটা সার্টিফিকেট, আরও পাচ্ছে এনএসজি এর এক্সাম দিলে সরকারিভাবে একটা সার্টিফিকেট, যেই সার্টিফিকেটের মাধ্যমে আপনি Bangladesh ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা ঋণ নিতে পারবেন, লোন নিতে পারবেন। এই লোনের মাধ্যমে আপনি আপনার প্রতিষ্ঠান বলেন, ব্যবসা বলেন, সব বলেন, বা বাইরের দেশে যাইতে গেলে আপনার অনেক কাজে দিবে। একটা স্টুডেন্ট তিন মাসে হচ্ছে ক্লাস করার পরে বা হচ্ছে দুই মাস ক্লাস করছে, এক মাস কোনো ফ্যামিলিগত কারণে ক্লাস করতে পারেনি বা অসুস্থ ছিল, তা ক্লাস করতে পারে নাই, তো আমরা তাদেরকে ফ্রিতে আবার কোর্সটা করাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমরা আবারও চলে আসলাম আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার, যেখানে আপনারা মোবাইল সার্ভিসিং শিখে নিজের ক্যারিয়ারকে বিল্ড আপ করতে পারবেন এবং Bangladesh এর যে কোনো প্রান্তে বসে আপনি চাইলেই সার্ভিসিং করে নিজের লাইফটাকে সুন্দর করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব কিভাবে ভর্তি হবেন, এখানে কি কি শিখবেন, বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে এখানকার ট্রেনার মেন্টর সানজিদা আপু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু অনেক দিন ধরে আসলে আইফিক্স ফাস্টের ট্রেনিং সার্ভিসিং যে ট্রেনিং সেন্টারটা আছে এখানে আপনারা আসলে শেখাচ্ছেন, তো মূলত এই এখানে কি কি শেখাচ্ছেন?
আমাদের এখানে মূলত তিনটা কোর্স হয়ে থাকে। প্রথমত বেসিক কোর্স, আর সেকেন্ডটা বেসিক টু অ্যাডভান্স, এবং থার্ডটা হচ্ছে আইফোনের অ্যাডভান্স কোর্স শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, তিনটা কোর্স এখানে শেখাচ্ছেন। ওকে, তো এই যে এখানে আমরা যে ব্যাচটা দেখতে পাচ্ছি এটা কততম ব্যাচ চলতেছে আপনাদের?
এটা আমাদের রানিং কোনো পঁচিশতম ব্যাচ চলতেছে, পঁচিশতম ব্যাচে থিওরিক্যাল ক্লাস চলতেছে।
নতুন যারা, তারা আসলে কিভাবে এখানে ভর্তি হতে পারবে একটু যদি বলতেন।
আচ্ছা, আমাদের এখানে ভর্তি হতে গেলে আপনার এডুকেশনাল লেভেল অনেক যে বেশি হাই হওয়া লাগবে এমন না, যতটুকু আপনি বাংলা লিখতে বা বলতে পারেন এতটুকু যোগ্যতা হলেই আপনি এখানে ভর্তি হতে পারবেন। আর আমাদের এখানে ভর্তি হতে গেলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হেড অফিসে এসে কথা বলবেন, দেন আমাদের প্রত্যেকটা ক্লাসরুম আপনি ভিজিট করবেন, ডেমো ক্লাস করার সুযোগ পাচ্ছেন, আমাদের মেন্টরদের ব্যবহার কেমন, তারা কীভাবে টিচিং করতেছে, আপনি এগুলো দেখেই তো একটা প্রতিষ্ঠানে ভর্তি হবেন।
ওকে, তো বিস্তারিত জেনে এখানে সুন্দরভাবে ভর্তি হওয়ার একটা সুযোগ আছে।
তারা এখন বেসিক কোর্সটা করতেছে। আমাদের মূলত বেসিক কোর্সটা হচ্ছে আপনার দুই মাস দশ দিনের হয়ে থাকে, বাকি যে বিশ দিন থাকে তিন মাসের মধ্যে, এই তিন এই বিশ দিন হচ্ছে তারা ইন্টার্নশিপ করার সুযোগ পায় ফ্রিতে। মোতালেব প্লাজায় আমাদের ষোলোটার বেশি আউটলেট আছে, তো ওখানে যারা দক্ষ টেকনিশিয়ান থাকে তাদের কাছে তারা ডিলিং শিখে, কাস্টমার সাথে কীভাবে ডিলিং করতে হয়, কোনটার কত দাম এটা শিখতে পারবে, কীভাবে ফোন সার্ভিসিং করতে হয় এটা শিখতে পারবে।
মানে এখানে তো মূলত আপনারা যে ট্রেনিং দিচ্ছেন সেখানে দেখা যায় যে মোটামুটি বেসিকভাবে তারা শিখতে পারে। তো আপনাদের যে আসলে ইন্টার্নশিপ করার একটা সুযোগ আছে, ওখানে গেলে দেখা যায় একদম সম্পূর্ণ হাতে কলমে শিখতে পারে। একটা কাস্টমার একটা ফোন নিয়ে আসলো, ফোনটা কিভাবে সে কাস্টমারের সাথে ডিল করে রাখলো বা কত টাকা খরচ হবে, সার্ভিসিংটা কত সময়ের মধ্যে করতে পারবে, এই বিষয়গুলো ওখানে জানতে পারবে, তাই তো?
জি, আমাদের এখানে আমরা তাদেরকে শেখাই আসলে একটা ফোন কিভাবে নষ্ট হলে ঠিক করতে হবে, সব কিছু এখানে শেখাই।
ওকে,
কিন্তু ওখানে day by day latest phone technician থেকে আসতে থাকে, কিভাবে প্রত্যেকটা ফোন কি পার্টে পার্টে খুলতে হয়, কি করতেছে, কোথায় কোন স্টেপ যাচ্ছে, কিভাবে ডিলিং করতেছে, এগুলো আসলে তারা আরো ভালো করে শিখতে পারবে।
Bangladesh এ তো অনেক ট্রেনিং সেন্টার আছে, আইফিক্স ফাস্টে আসলে কেন আসবে এবং এখানে আপনারা কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আচ্ছা, অনেকের প্রশ্ন এটা থাকে যে আইফিক্স ফাস্ট কেন বেস্ট? আমার মনে হয় এশিয়া মহাদেশের মধ্যে যদি পাঁচটা বা দশটা কোনো ট্রেনিং সেন্টার থাকে, তার মধ্যে আইফিক্স ফাস্টও একটা আছে। তো দেখেন, এখানকার পরিবেশ বলেন, টিচারদের ব্যবহার বলেন, তারপর এখানে দক্ষ মেন্টর আছে, আমাদের শীততাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম পাচ্ছেন, সব কিছু মিলে আমাদের এটা আসলে বেস্ট। প্রত্যেকটা স্টুডেন্টদেরকে আমরা আলাদা আলাদা সরঞ্জাম ইউজ করার জন্য দিচ্ছি। দেখেন, কারো থেকে কারোটা কিন্তু শেয়ার করে কোনো কাজ করতে হচ্ছে না। ম্যাটেরিয়ালস বলেন, টুলস বলেন, ইকুইপমেন্টস বলেন, সব কিছুই তারা আলাদা আলাদা পাচ্ছে। প্লাস আমাদের এখানে পাচ্ছে তারা দুই ঘন্টা ক্লাস করার পর ব্যাকআপ ক্লাস পাচ্ছে, তার প্র্যাকটিস ল্যাব, যেটা হচ্ছে একটা স্টুডেন্টের জন্য দুই ঘন্টা কিন্তু এনাফ না। তো দুই ঘন্টা পর যদি এই ক্লাসটা না বুঝতে পারে, তারা চাইলে ব্যাকআপ ক্লাস করতে পারবে, আবার প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছে তারা।
আচ্ছা, তো এই যে এখানে যে তিন মাসের কোর্স শেষে আপনারা আপনারা তাদেরকে কি দিচ্ছেন যে যেটা দিয়ে আসলে অন্য জায়গায় গিয়ে কাজ করতে পারবে?
আমাদের এই কোর্সটা শেষ হওয়ার পরে তারা আমাদের আইফিক্স ট্রেনিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট পাবে, পাচ্ছে সেভ the children থেকে একটা সার্টিফিকেট, আরও পাচ্ছে এনএসজি এক্সাম দিলে সরকারিভাবে একটা সার্টিফিকেট, যেই সার্টিফিকেটের মাধ্যমে আপনি Bangladesh ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা ঋণ নিতে পারবেন, লোন নিতে পারবেন। এই লোনের মাধ্যমে আপনি আপনার প্রতিষ্ঠান বলেন, ব্যবসা বলেন, সব বলেন, বা বাইরের দেশে যাইতে গেলে আপনার অনেক কাজে দিবে।
আচ্ছা, দেখা যায় যে Bangladesh এ বেশিরভাগই আসলে মধ্যবিত্ত থেকে উঠে আসা, তো এই যে সার্টিফিকেটটা পাওয়ার পরে সে কিন্তু অনেক একটা সাপোর্ট পাবে, সরকারিভাবে একটা সাপোর্ট পাবে, এই টাকাটা কিন্তু অন্য কেউ দিবে না। তো আপনাদের এই সার্টিফিকেট মাধ্যমে সে টাকা নিয়ে বাইরে যেতে পারবে অথবা Bangladesh এ কোনো একটা জায়গায় সে সব দিতে পারবে। তা আপু, অনেকেই ঢাকার বাইরে থেকে আপনাদের এখানে ভর্তি হওয়ার জন্য আসে, তো সেক্ষেত্রে তারা থাকবে কোথায়, কিভাবে কি করবে একটু যদি বলতেন।
আচ্ছা, আমাদের আইফিক্স ট্রেনিং সেন্টারের নিজস্ব দুইটা হোস্টেল আছে, একটা বাংলা মোটর আর একটা হচ্ছে কাটাবনে। তো তারা চাইলে এখানে থেকে যাতায়াত করে ক্লাসটা করতে পারে। এখানে আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসছে, প্রায় বেশিরভাগই, তো তারা হোস্টেলে থেকেই কন্টিনিউ ক্লাসটা করছে।
ওকে, তো থাকা খাওয়ার সুন্দর একটা ব্যবস্থা আছে, থাকা খাওয়ার জন্য কোনো টেনশন করতে হবে না, জাস্ট এখানে ভর্তি হওয়ার পরে সে সুন্দরভাবে থেকে কাজটা শিখে যেতে পারবে।
জি,
আচ্ছা, আপনি বললেন যে শেখার পরে আপনাদের যে সার্ভিসিং সেন্টারগুলো আছে মোতালেব প্লাজায়, ওখানে ইন্টার্নশিপের সুযোগ পাবে, তো সেক্ষেত্রে কি ওখানে জবের ব্যবস্থা আছে নাকি তারা অন্য কোথাও চলে যাবে?
অবশ্যই আছে। দেখেন, সবার তো ইন্টেনশন এক থাকে না যে আমি এই প্রতিষ্ঠানেই জব করবো এখান থেকে কোর্স করার পরে। কারো কারো ইন্টেনশন এরকম যে আমি এই কোর্সটা করে দেশের বাইরে চলে যাব, কারো ইন্টেনশন আমি একটা নিজের প্রতিষ্ঠান দিব বা আমি একটা নিজের শপ দিব নিজের এলাকাতে যে। তো যার যার ইন্টেনশন এক একজনের তো অন্যরকম একটা ইন্টেনশন থাকে, অবশ্যই সেভাবেই কিন্তু তার গতিতে আগায়।
মানে এক একজনের এক একটা চাহিদা থাকে, সে সেভাবেই কিন্তু আগা আগাতে পারবে।
তো কেউ চাইলে আমার তো মেন্টরও হওয়ার জন্য এখানে আসতে পারে যে না, আমি এখান থেকে কোর্স করে আমি মেন্টর হব। তো অবশ্য আমরা আমাদের কোর্স শেষে আমাদের স্টুডেন্টকে লাইফ সাপোর্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
তারা যেইটাই কোনো কিছু যাই করুক না কেন, আমরা তাদেরকে বলি যে সব কিছুতে আমাদের পরামর্শ নিতে, আমরা তাদের সাথে আছি।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে আমি দেখতে পাচ্ছি যে বিশাল সাইজের একটা মাধ্যমে কিন্তু মনিটরের মাধ্যমে তারা কিন্তু দেখতে পারে যে আপনারা এখানে কি দেখাচ্ছেন। পাশাপাশি পিছনে আরও একটা মনিটর আছে, মোটামুটি একটা মনিটর না দুইটা মনিটর দিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে শেখাচ্ছেন। মানে শিখতে কি কোনো অসুবিধা হয় কিনা স্টুডেন্টের, এরকম কোনো আসলে ইয়ে আছে কিনা?
শিখতে অসুবিধা বলতে আমার তো মনে হয় ওভাবে হয় না, কারণ আমাদের তো বললাম ক্লাসরুমের পরিবেশ থেকে শুরু করে আমাদের বোঝানোর ব্যাপারটা, তারপরে হচ্ছে সব কিছু মিলেই তো তারা ভালো পাচ্ছে। আবার যদি বলেন যে স্টুডেন্টদের সক্ষমতা, প্রত্যেকটা স্টুডেন্টের আলাদা আলাদা সক্ষমতা আছে, এখন সবার সক্ষমতা কিন্তু এক না। তারপরেও আমরা যথেষ্ট চেষ্টা করি প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যে বুঝতে পেরেছে নাকি, তারা নোট করেছে নাকি, তাদের অ্যাসাইনমেন্ট জমা নেওয়া থেকে শুরু করে শুরু করে অ্যাসাইনমেন্ট দেওয়া থেকে শুরু করে সব কিছু আমরা অনেক গাইড করি।
ওকে, তো মূলত এখানে ইনশাল্লাহ একদম পরিপূর্ণভাবে একটা সার্ভিসিং শিখে একজন স্টুডেন্ট যেতে পারবে তিন মাসের মধ্যে, এতটুকু আসলে গ্যারান্টি আপনারা দিচ্ছেন, তাই তো?
গ্যারান্টি বলতে দেখেন, তিন মাসে তারা যে শিখতে পারবে প্রপারলি না, এটা সেক্টরে থাকতে হবে, তাদের অবশ্যই মনোযোগ দেওয়া লাগবে। আবার এমন আছে যে একটা স্টুডেন্ট তিন মাসে হচ্ছে ক্লাস করার পরে বা হচ্ছে দুই মাস ক্লাস করছে, এক মাস কোনো ফ্যামিলিগত কারণে ক্লাস করতে পারে না বা অসুস্থ ছিল, ক্লাস করতে পারে না, তো আমরা তাদেরকে ফ্রিতে আবার কোর্সটা করাই, এখানে কোনো টাকা
আচ্ছা আচ্ছা, মানে এক মাস যদি গ্যাপ যায় সেক্ষেত্রে পরবর্তীতে আপনারা ফ্রিতে করাচ্ছেন সেই এক মাস। আচ্ছা আচ্ছা, তো মূলত যারা এখানে ভর্তি হতে চায় ইনশাল্লাহ ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করলে আপনাদের সাথে বিস্তারিত কথা বলতে পারবে এবং এখানে ভর্তি হয়ে তাদের যে গন্তব্য গন্তব্যে পৌঁছাতে পারবে। আপু একটু ঠিকানাটা একটু বলে দিবেন আপনাদের এখানকার।
আমাদের এখানে ঠিকানা হচ্ছে হাতিরপুল সোনারগাঁও রোড, হাউস নং ফোরটি ফোর।
Forty four. ওকে, তো দর্শক ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন এবং ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এখানে ভর্তি হতে পারবেন, নিজের ক্যারিয়ারকে বিল্ড আপ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।